আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরিণত চাওয়া গল্পের দুই নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আমি বললাম, আজ আমার বিয়ে। অভির চোখ কপালে উঠে গেল। কি বলে এই ছেলে, মনে হয় নেশা করে তার বাড়িতে এসেছে। তা না হলে এই কথা বলে যে ছেলে বিয়ে করবে না বলে বিদেশে পাড়ি দিয়েছিল, সে এখন বলছে তার আজ বিয়ে, ভাবা যায়? অভি বলল, কই পেক খেয়েছিস? আমি বললাম, কি? অভি বলল, ভাই সাত সকালে এসব খেয়ে এসেছিলি, তাই এমন ধম মেরে বসে আছিস। আগে বলবি তো, তাহলে তো এত কথা খরচ করতাম না। আমি ধুম করে দাঁড়িয়ে গেলাম। দরজার দিকে যেতে যেতে বললাম, বিয়েতে থাকতে চাইলে চলে আসিস, না হলে বন্ধুর বিয়ে আর জন্মে দেখতে হবে না তোর। অভি চকিতে তাকালো তার দিকে, তার মানে আরজান মজা করছে না, সত্যি বলছে। কিন্তু কি এমন হলো যে সে বিয়ে করতে রাজি হয়ে গেল? চোখ মুখ তো সুবিধার লাগছে না তার কাছে, কিছুই তো বিশ্বাস হচ্ছে না তার। আর কিছু না ভেবে তার পিছু পিছু ছুটল সে। চৌধুরী বাড়িতে নানা রকম আয়োজন চলছে, নানা পদে রান্না হচ্ছে। সব রান্না শায়লা বেগম নিজের হাতে করছে, তাকে সাহায্য করছে ছোট যা আয়েশা বেগম। তাদের খুশির আজ শেষ নাই, মেয়েটাকে নিজের কাছে রাখতে পারবে এ ভেবে আনন্দে আত্মহারা তারা। অনু বসে আছে আহিয়ার ঘরে। মা তাকে বলেছে আহিয়াকে তৈরি করে দিতে। সে কখন থেকে এসে বসে আছে, কিন্তু আহিয়া পাথরের মতো বসে আছে ঘরের মেঝেতে। সেই যে বিকেলে এভাবে বসেছে, এখনো সে এভাবেই আছে, কোনো নড়াচড়া নাই তার মাঝে। অনু বলল, ভাবি আর কতক্ষণ বসে থাকবে, এবার তো রেডি হয়ে নাও, মা এসে এমন ভাবে দেখলে অনেক কষ্ট পাবে। তুমি কি মায়ের উপর ভরসা করতে পারছো না? তার এই কথাই যেন কাজ হলো, উঠে দাঁড়িয়ে পড়ল সে। আস্তে আস্তে ওয়াশরুমের ভিতরে চলে গেল। ঝর্ণা ছেড়ে তার নিজে দাঁড়িয়ে গেল। গলা ছেড়ে চিৎকার করতে লাগলো। সেই চিৎকার অনু কেঁপে উঠল। জামা দুই হাতে খামচে ধরে মনে মনে বিড়বিড় করল, একদিন তুমি বুঝবে ভাবি, মা তোমার জন্য কি করেছে, শুধু তোমাকে ভালো রাখার জন্য এত সব কিছু। সেই দিন তোমার এই অশ্রুগুলো হাসি হয়ে ঝংকার তুলবে, সেই দিন সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে, তোমার মনেও কোনো দোটানা থাকবে না, সেদিন মিলিয়ে নিও। চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল অনুর। গোলাপি একটা কাতান শাড়ি পরেছে আহিয়া, ফর্সা গায়ে শাড়িটা যেন ঝকঝক করছে, রূপ যেন ঠোকরে বেরিয়ে আসতে যাচ্ছে। অনু হাঁ করে তাকিয়ে আছে তার দিকে। তার দেখা শ্রেষ্ঠ সুন্দরী তার ভাবি, এত সুন্দর মেয়ে সে কখনো দেখেনি। তার ভাই কোথা থেকে খুঁজে এনেছিল তাকে ভেবে পায় না সে, একদম যেন জলজ্যান্ত পরী। পরী দেখার সৌভাগ্য না হলেও তার আফসোস নাই, সে যে চোখের সামনে পরীরূপী মানুষ দেখতে পায় সে এতই খুশি। অনু বলে, ভাবি তোমাকে যা লাগছে একদম হুরপুরি। আহিয়া কিছুই বলল না, চুপ করে বসে আছে। ভাবছে মানুষের জীবনে কখন কি হয়ে যায়। সে কি সকালে ভেবেছিল তার সাথে এমন কিছু হবে? আসলে নিয়তি বলে একটা জিনিস আছে, যা আমরা চেয়েও পাল্টাতে পারবো না। নিয়তি যে দিকে চাচ্ছে সে দিকে পুতুলের মতো সেই দিকে নিয়ে যাচ্ছে, এর বিষয়ে আর কিছু না। তার ভাবনার মাঝে দরজা কড়া নাড়ার শব্দ হলো। কাজের মেয়ে ময়না দাঁড়িয়ে আছে দরজার সামনে। বলল, বড় আম্মা ডাকছে আপনাগো, কাজী সাহেব আইয়া পড়ছে। বুকের মধ্যে ধুম করে উঠল আহিয়ার। কি হতে চলেছে তার সাথে? সে তো একজনকে ভালোবাসে, তাকে মনের মধ্যে রেখে অন্য কারোর সাথে সংসার কিভাবে করবে সে আর ভাবতে পারছে না। মাথা পুরো শূন্য লাগছে তার, চোখে বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। অনু বলল, চলো ভাবি, মা ডাকছে। আহিয়া পাথরের মতো দাঁড়ালো। অনু একে ধরে নিয়ে যেতে লাগলো।
এক পা এক পা করে এগোচ্ছে আর জীবনের সমীকরণ মেলাচ্ছে। সে আহিরকে ভালোবেসে বিয়ে করেছিল, তাদের তো ভালোবাসা কোনো কমতি ছিল না। তাহলে কেন সবকিছু শেষ হয়ে গেল? তার কি ভালো থাকার অধিকার নাই? সিঁড়ি বেয়ে নামছে আর এসব ভাবছে আহিয়া। অভি উপরের দিকে তাকাতেই থ মেরে গেল। আরে এ তো আহিয়া, আহিয়ার সাথে তার বিয়ে, এটা কিভাবে সম্ভব? অভি কিছু বলতে চাইলো আরজানকে, কিন্তু আরজান তাকে কিছু বলতে দিল না। অভির মনের মধ্যে কেমন হাসপাস শুরু হয়ে গেল। অনু আহিয়াকে এনে সোফায় বসিয়ে দিল। সবাই চোখ ভরে দেখতে লাগলো। এত সুন্দর লাগছে তাকে বলার বাইরে। আহিয়া একবারের জন্য উপরে তাকালো না, মাথা নিচু করে বসে আছে সে। আরজান একবার তাকালো আহিয়ার দিকে, সাথে সাথে কার বুকের মধ্যে ধুক করে উঠল। সাথে সাথে চোখ নামিয়ে নিল সে। কাজী সাহেব সবকিছু পরে আহিয়াকে বলল, তুমি কি এই বিবাহ কবুল করছো মা? এতক্ষণ কাজী কি বলল সে কিছুই শুনতে পেল না। তার মন তো এদিকে নেই, সে অন্য একটা জগতে আছে। কবুল বলছে না দেখে শায়লা বেগম এগিয়ে আসলো তার দিকে। তার কাঁধে হাত রেখে বলল, কবুল বলো মা। আহিয়া অশ্রু ভেজা চোখে তার দিকে তাকালো। সে চোখ দিয়ে আশ্বাস দিল তাকে, মাথায় ভরসার হাত রাখলো। আহিয়া একটা নিঃশ্বাস নিল, তারপর নিঃশ্বাস বন্ধ করে বলল, কবুল কবুল কবুল। সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। এবার তার মনে হলো বিয়েটা কার সাথে হলো। সে তো এটাই জানে না। তার তো জানার উচিত কার সাথে সে সারা জীবন কাটাতে চলেছে। আর কিছু না ভেবে সে ফট করে সামনের দিকে তাকালো। সাথে সাথে চোখাচোখি হয়ে গেল আরজানের সাথে। কিন্তু তার পাশে বসা ছেলেটাকে সে চেনে মনে হচ্ছে, কোথায় যেন দেখেছে, কিন্তু কিছুই মনে করতে পারছে না। তবে কি এই লোকটার সাথে তার বিয়ে হয়েছে? তবে কি এই লোকটার সাথে তার বিয়ে হয়েছে? মা কেন একবারও তাকে এসব নিয়ে কথা বলল না? তার তো অন্তত এটা জানা উচিত ছিল। সে চোখ নামিয়ে নিল। বিয়ে শেষ হতেই কাজীকে খাবার খেতে দেওয়া হলো। সে খেয়ে বিদায় নিল। বাড়ির সবার এখন খাওয়ার পালা। শায়লা বেগম আহিয়াকে নিয়ে আরজানের পাশে চেয়ারে বসিয়ে দিল। আহিয়া চুপ করে বসে রইল। খাবার তার গলা দিয়ে নামবে না, তবু মায়ের কথা রাখতে বসে রইল। আহিয়া ভাবল, এবার খাওয়া শেষ হলো, নিশ্চয়ই তার শ্বশুরবাড়ি চলে যেতে হবে। আবার একটা শ্বশুরবাড়ি, মানুষগুলো কেমন হবে তার জানা নাই। এসব ভাবনার মাঝে দেখল শায়লা বেগম মুখের সামনে ভাতের লোকমা দিয়েছে। এত মানুষের সামনে সে তাকে অপমান করতে চাইল না, খেয়ে নিল। এভাবে খাইয়ে দিতে লাগলো সে। খাবার শেষ হতে তার দম বন্ধ হয়ে আসতে লাগলো। আহিয়া ভাবলো এখন বুঝি তার বিদায় পালা। তার ভাবনা পাল্টে দিয়ে শায়লা বেগম বললেন, অনু, আহিয়াকে উপরে নিয়ে যাও। আহিয়ার ভাবনা অবসান ঘটল। প্রশ্নবোধক চাহনি শাশুড়ির দিকে তাকালো। অনু তাকে উপরে নিয়ে যেতে লাগলো। সে আর কিছু জানতে পারল না। অনু যখন তাকে তার ঘরে না নিয়ে আরজানের ঘরের সামনে নিয়ে আসলো, তখন সে প্রশ্ন, অনু এখানে কেন আনলে? অনু বলল, তুমি এখানে থাকবে তাই। আহিয়া বলল, এখানে কেন থাকবো? আমার রুমে চলো। আর ওই লোকটা কি ভাইয়ার বন্ধু? অনু বলল, হ্যাঁ। কেন? অনু বলল, হ্যাঁ কেন? আহিয়া বলল, এমনি। আহিয়া ভাবলো আরজানের বন্ধুর সাথে তার বিয়ে হয়েছে, তাহলে তার জন্য হয়তো তার রুমে থাকতে দিচ্ছে। সে আর কথা বাড়ালো না। রুমে ঢুকে খাটের উপরে বসিয়ে দিল অনু তাকে। সে চুপচাপ বসে রইল। ভাগ্যর কাছে হার মেনেছে আসে। অনু তাকে রেখে চলে গেল। রাত বাড়তে লাগলো। আরজান আর অভি ছাদে বসে আছে। অভি বলল, ঘরে যাবি না? আমি বললাম, কিভাবে, লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। অভি বলল, কিসের লজ্জা? আমি বললাম, ও আমার ছোট ভাইয়ের বউ ছিল।
অভি বলল, তার আগে ও। আমি বললাম, অভি। গর্জে উঠলাম আমি। আর কিছু বলল না অভি, তাকিয়ে রইল আমার দিকে, শুধু বলল, ঘরে যা, আহিয়া অপেক্ষা করছে। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিচের দিকে পা বাড়ালাম। অভি আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করল, সত্যি নিয়তি বড়ই অদ্ভুত, কেড়ে নিয়েও সময় লাগে না, আবার ফিরিয়ে দিতেও সময় লাগে না। পাশের শব্দে পাশে ফিরে তাকালো সে, দেখলো অনু দাঁড়িয়ে আছে। সে আবার আকাশের দিকে ফিরে তাকালো। আরজান দরজার সামনে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। ঘরে ঢুকতে তার কেমন যেন লাগছে, কিন্তু ঘরে না গিয়ে উপায় নাই। মা দেখলে কষ্ট পাবে। দরজা খুলে ভিতরে ঢুকলাম আমি। দরজার লোক আটকে পিছন ফিরে চাইলাম। চিৎকারের শব্দে আহিয়ার সামনের দিকে তাকালো। সামনে তাকাতেই সে স্তব্ধ হয়ে গেল। সে কি ভুল দেখছে নাকি বিশ্বাস হলো না তার। চোখ ডলে আবারও তাকালো। সে ভুল দেখছে না, তার সামনে আরজান মানে আমি দাঁড়িয়ে আছি। হতবুদ্ধি হয়ে উঠে দাঁড়ালো আহিয়া, বলল, ভাইয়া আপনি? এবার যেন আমি লজ্জায় পড়ে গেলাম। কিভাবে কি বলবো আমার মাথায় কাজ করা বন্ধ করে দিল। কোনো রকম বললাম, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো। আহিয়া বলল, কিন্তু আপনি এখানে কেন? কোনো ভুনিতে ছাড়া এবার আমি বললাম, কারণ বিয়েটা আমার সাথেই হয়েছে তাই। আজ মনে হয় তার অবাক হওয়ার দিন। সে ভাবতেই পারছে না তার বিয়ে হয়েছে তার ভাসুরের সাথে। আহিয়া ভাবতে পারছে না তার শাশুড়ি এত বড় একটা সিদ্ধান্ত নিল, তাকে একবারও জানালো না। কোনো কথা না বলে সে ঘর থেকে বেরিয়ে যেতে লাগলো। আরজান বলল, কোথায় যাও? আহিয়া বলল, মায়ের কাছে। আমি বললাম, মা তো এত রাতে জেগে থাকবে না। আহিয়া বলল, তবু আমার মায়ের সাথে কথা আছে। আমি বললাম, যা কথা আছে সকালে বলো, এত রাতে মাকে জাগানো ঠিক হবে না। আহিয়া বলল, মা এত বড় কথা আমার থেকে কেন লুকালো? আমি কিছু বললাম না, তাকিয়ে রইলাম আহিয়ার পানে। চোখগুলো কেমন যেন ফুলে রয়েছে, তাতে যেন তার সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। আমাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে আহিয়া চোখ নামিয়ে নিল। আমি বললাম, কাল সকালে কথা বলো, এত রাত জাগালে মায়ের শরীর খারাপ করবে। আহিয়া তাও ঘর থেকে বাইরে যেতে লাগলো। আমি বললাম, যেতে বারণ করলাম তো। আহিয়া বলল, আমি আমার ঘরেই থাকতে চাই। আমি বললাম, কেন? আহিয়া বলল, আমি এখানে থাকতে পারবো না। আমি বললাম, কি সমস্যা? আহিয়া কিছু বলতে পারল না। তার তো কথা বলতে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। এক ঘরে থাকবে কিভাবে? সে তো তার সাথে এক ঘরে থাকতে পারবে না, দম বন্ধ হয়ে মরে যাবে। সে দরজা খুলতে চাইলো। আমি বললাম, মা কষ্ট পাবে। আহিয়া বলল, আমার আনিজি লাগছে। আমি বললাম, ফ্রেশ হয়ে শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়ব। আহিয়ার চোখ টলমল করছে। এই দিন দেখার আগে তার মৃত্যু শ্রেয় ছিল। আস্তে আস্তে হেঁটে বাথরুমে চলে গেল। দরজা বন্ধ করে কল ছেড়ে দিল। তারপর হাউমা করে কাঁদতে শুরু করলো। সে কিভাবে এসব মেনে নিবে? আরজানের সাথে এক ঘরে থাকবে ভাবতে গলা ছেড়ে চিৎকার করে উঠল। আরজান ঘর থেকে সেই শব্দ শুনল। হাতের মুঠো শক্ত করে রাখলো। কেটে গেল কিছুক্ষণ সময়। ছাদে নীরবতা চলছে সেই থেকে। অভি অনু কেউ কোনো কথা বলছে না। নীরবতা ভেঙে অভি বলল, এত রাতে ছাদে কি?
অনু বলল, ঘুম আসছে না তাই, আপনি তো ঘুমননি। অভি বলল, জীবনও হিসাব মিলাচ্ছি, জীবন বড়ই অদ্ভুত, এটা বোঝা কারো সাধ্য নাই। অনু বলল, কি বলছেন ভাইয়া, আমি কিছুই বুঝছি না। অভি বলল, তোমার ছোট মাথায় এসব ঢুকবে না, বড় হও আস্তে আস্তে বুঝবে। এখন ঘরে যাও, অনেক রাত হয়েছে। অনু কিছু না বলে চলে গেল। সে জানে এখন তার কথা না শুনলে রাগ করবে। আহিয়া বাথরুম থেকে বেরিয়ে আসলো। মুখ ধোয়ার জন্য মুখে পানি চিকচিক করছে। অসম্ভব সুন্দর লাগছে তাকে। আহিয়া দাঁড়িয়ে আছে, কোথায় শুবে বুঝতে পারছে না। আমি বললাম, খাটে শুয়ে পড়ো আহি। আহি এই শব্দ যেন তার শরীরে কম্পন ধরলো। এই নামে তো তাকে কেউ ডাকে না, একজন ডাকতো, সে তো হারিয়ে গেছে অনেক আগে। এতদিন পরে সেই ডাক তার কেমন যেন লাগলো। তাড়াতাড়ি করে খাটের এক পাশে শুয়ে পড়লো। আরজানকে বলল, আপনি এই পাশে শুয়ে পড়ুন, আমার অসুবিধা হবে না। আরজান কিছু না বলে বেলকুনিতে চলে গেল। রেকিং চেয়ারে বসে আকাশের দিকে তাকালো। মনে মনে কিছু বিড়বিড় করে চোখ বন্ধ করলো। সকালে রোদের মিষ্টি ঝলকানিতে আরজানের ঘুম ভেঙে গেল। ঘরে এসে দেখলো আহিয়া সেভাবে শুয়েছিল।
চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো না লাগলে হয়তো কন্টিনিউ করব না আর।